আসসালামু আলাইকুম, welcome to MH Travels. Fiji তে আজকে আমাদের ৫ জনের ফ্লাইট। এখানে চলে আসছে অলরেডি ৩ জন, আর ২ জন আসতেছে। এই হচ্ছে আমাদের দীপক দাদা, ওয়ান টাইম ইলেকট্রনিক্সের, উনি ফিজি যাচ্ছে।
Hi everyone, bye bye.
আর হচ্ছে উনি হচ্ছে আমাদের উজ্জ্বল কুমার দাস, উনি ইঞ্জিনিয়ার, উনি স্যার ইঞ্জিনিয়ার। আরেকজন হচ্ছে মধুসূদন দত্ত দাদা। এই দাদা, দাদা এদিকে আসেন, এনে আসেন, এনে আপনার ব্যাগে দাঁড়ান। এই হচ্ছে আমাদের মধুসূদন দত্ত দাদা, উনি ফিজি যাচ্ছে। দীর্ঘ প্রায় ৩ থেকে ৪ মাস ৫ মাস সময় অতিক্রম করে ইনশাল্লাহ আজকে সফল, ওনারা চলে যাচ্ছে। সবার জন্য দোয়া করবেন।
T shirt দেবেন, হেড দেবেন,
আমাদের MH Travels শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই দোয়া করবেন। জি স্যার কিছু বলেন।
আমি উজ্জ্বল দাস, বাড়ি ফেনী। MH Travels মাধ্যমে ফিজি যাচ্ছি। ওনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয় 5-6 মাসের মধ্যে আমাকে ভিসা দেওয়ার কথা ছিল। অলরেডি 5 মাসের মধ্যে ওনারা আমার ভিসা অ্যারেঞ্জ করেছে। তো এই সবাই অনেক ভালো কোঅপারেশন করে, ওনাদের সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই MH Travels মাধ্যমে ফিজি বা অস্ট্রেলিয়া অন্যান্য কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন।
দাদা কিছু বলেন।
যে আমি মধুসূদন দত্ত, যে আমি মধুসূদন দত্ত MS ট্রাভেলসে আমি দীর্ঘ সময় 5 থেকে 6 মাস এর ভিতরে মোটামুটি আমি সাকসেসফুল হয়েছি এবং আমার ভালো লাগছে। আজকে আমার ফ্লাইট, হ্যাঁ
কাগজটা দেখেন।
আজকে আমার ফ্লাইট, আমি অত্যাধিক আমি আনন্দের বিষয়।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে। জি দাদা, দীপক দা কিছু বলেন।
হ্যাঁ দাদা বলেন।
দীপক দা কিছু বলেন।
ভাই আমার বাড়ি চট্টগ্রাম, ঠিক আছে ভাই, সবাই তো জানো আমার বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা,
একটা কথা, MS Travels মাধ্যমে আমি ফিরে যাচ্ছি ভাইয়া। সবাই দোয়া করেন, সবাই ইনশাআল্লাহ দোয়া করেন যেন সুষ্ঠুভাবে ভালোভাবে বাঁচতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। MH Travels পক্ষ থেকে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমি মজনু বলছিলাম। আমাদের এমডি স্যার আছেন, আমাদের এখানে কলিগ ওনারা আছেন, আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রঞ্জু ভাই, এই হচ্ছে আমাদের সাইফুল ভাই, উনি আমাদের কল সেন্টার ম্যানেজার। আর উনি হচ্ছে আমাদের রবিন, এই হচ্ছে আমাদের মিজান ভাই ম্যানেজার অ্যাডমিন, এই হচ্ছে আমাদের রুমিন, উনি হচ্ছে ওয়েব ডেভেলপার। আর হচ্ছে ওনারা তো সবাই চলে যাচ্ছে, আসলে সবারই মন খারাপ এই মুহূর্তে, সবার ফ্যামিলি আসছে। এই হচ্ছে মধুদাদের ফ্যামিলি, ওনাদের সবাই মন খারাপ। আর এই হচ্ছে আমাদের এমডি স্যার, উনি হচ্ছে সবাইকে স্বাগতম জানানোর জন্য আসছে, বিদায় দেওয়ার জন্য আসছে।
দেখানে গেলেও যাইতে পারবেন, দেখানে থাকতে চাইলে থাকতে পারবেন, সমস্যা নেই।
আর হচ্ছে এই হচ্ছে আমাদের সাইফুল ভাই, আর হচ্ছে ভূপেন দা, ঠিক আছে।
আপনাকে একটু দেখান, আপনারা একটু ব্যাক ক্যামেরা।
ঠিক আছে দাদা, তুমি যান, সবাই নিয়ে যান। এখান থেকে কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সে রেস্কিউতে, ওখানে কিন্তু মোটামুটি সারাদিনের একটা রেস্ট।
ট্রানজিট অনেক বড়।
কিন্তু ফিজিতে ডিরেক্ট ফ্লাইট নাই।
আমাদের MS Travels এর সম্মানিত এমডি আছেন এখানে, অন্যান্য সবাই আমাদের অন্যান্য কর্মচারীবৃন্দ আছেন, আমাদের রঞ্জু সাহেব আমাদের ম্যানেজার, এই যে আমাদের সবাই দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য। এখানে সবাই আমরা আজকে তাদেরকে বিদায় জানাতে আসছি ফিজিতে। ভালো থাকবেন।